Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। রিমেম্বারিং স্টোরিজের আজকের এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতি শনিবার আমাদের যে রিমেম্বারিং স্টোরিজটা প্রচারিত হয়, বিগত বেশ কিছু এপিসোড জুড়ে আমরা পাতালবাসী বইয়ের বিভিন্ন ঘটনাবলী আপনাদের সামনে উপস্থাপন করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পাতালবাসী বইয়ের আরও দুটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করছি। দুটি ঘটনা এই কারণে বলছি কারণ একটি ঘটনা আরেকটি ঘটনা, কিন্তু ব্যক্তি এক। আমরা দুটি খণ্ডে এটি প্রকাশ করেছিলাম এই ঘটনাটি ওই বইয়ের মধ্যে, কিন্তু একবারে যেহেতু বলছি এই জন্য দুটি ঘটনা বললাম। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিচ্ছি আজকের রিমেম্বারিং স্টোরিজ এপিসোডের ঘটনা। যে ঘটনাটি আমি শুরু করতে যাচ্ছি, এই ঘটনা যিনি পাঠিয়েছেন তার নাম হচ্ছে ফিরোজ ইসলাম গাজী ভাই। ওনার বাড়ি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের 24 পরগনা জেলার স্বরূপনগর থানার অন্তর্গত সারপুল ডাকবাংলো গ্রাম। তো উনি ইতোপূর্বে বেশ কিছু ঘটনা আমাদেরকে পাঠিয়েছিলেন। এর মধ্যে স্পেসিফিক করে দুটি ঘটনা, একই ব্যক্তির সাথে ঘটা দুটি ঘটনা, এই দুটি ঘটনা আমরা পাতালবাসী বইয়ে সন্নিবেশিত করেছিলাম। চলুন শুরু করি ঘটনা। ঘটনার শিরোনাম চার হাতি পিশাচ ও ইব্রাহিম ভাই। অনেক সাহসী মানুষ ইব্রাহিম গাজী ভাই, তার জীবনে অনেক ঘটনা আছে। পেশায় তিনি একজন ফল ব্যবসায়ী। বাগান কিনে সেখান থেকে ফল সংগ্রহ করে খুচরো বা পাইকারি ব্যবসায়ীদের কাছে তিনি বিক্রি করেন। ইব্রাহিম ভাই ছোট থাকতেই তার বাবা তাদের ফেলে আবার বিয়ে করেন, সেই স্ত্রীকে নিয়েই থাকতে শুরু করেন। ইব্রাহিম ভাইয়ের মা তাকে নিয়ে চলে আসেন বাপের বাড়িতে। ইব্রাহিম ভাই একটু বড় হলে তার নানা আবার তার মেয়েকে, মানে ইব্রাহিম ভাইয়ের মাকে বিয়ে দেন। ইব্রাহিম ভাই তার নানা নানির কাছে বড় হন। মা বাবার আদর বঞ্চিত ইব্রাহিম ভাই নানা নানির কাছে বড় হওয়ার কারণে তাকে শাসন বারণ করার মতো আসলে তেমন কেউ ছিল না। ফলে চঞ্চল, ডান পিটে ও খুবই জেদি প্রকৃতির ইব্রাহিম ভাইয়ের সাথ মানে ভাইয়ের যখন যা মন চায় তখন তাই করতেন। ওনার বয়সে আরো যারা ছিলেন সবাই ছিলেন তার মতো।
বিশেষ করে ওনার বন্ধু বান্ধবরা যারা ছিলেন। আর মা বাবা নেই, বেঁচে থেকেও নেই বললেই চলে। তো এই নাতিকে সবসময় আদর যত্ন কোনো কিছুতেই তার নানা নানি কমতি রাখেননি, শাসন করতেন না। মনে কষ্ট পাবেন যে আমার মা বাবা নেই, নানা নানি এই কারণে শাসন করছে, এই বিষয়টা ভাবতে পারে দেখে তার নানা নানি ওইভাবে তাকে শাসন করতেন না। আর এই কারণেই মূলত উনি এরকম জেদি প্রকৃতির হয়ে গিয়েছিলেন। আর উনি সহ ওনার বন্ধুরা ওই একই ধাঁচের ছিল। অন্যের গাছের ফল পেড়ে খাওয়া, রাতের বেলা গিয়ে খেজুরের রস চুরি করে খাওয়া, লোকের পুকুর থেকে চুরি করে মাছ ধরা, লোকের ক্ষেত থেকে আখ ভেঙে খাওয়া, লুকিয়ে ধূমপান করা ছাড়াও তারা বিভিন্ন সময় যে কোনো কাজ করতে বাজি লাগাতেন। কার সাহস কত বেশি তা প্রমাণ করার জন্য তারা বাজি ধরাধরি করতেন। আর সব সময় ইব্রাহিম ভাইয়েরই জয় হতো, কারণ ওনার মতো সাহসী তার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ ছিল না। তাই তার বন্ধুরা সবসময় তাকে হারানোর চেষ্টা করত। 1990 সালের ঘটনা। তখন ইব্রাহিম ভাইয়ের বয়স 22 বছর। ওই সময় গ্রামের এক লোক গলায় দড়ি দিয়ে রাতের বেলায় আত্মহত্যা করে। কেন আত্মহত্যা করেছিল ওই লোকটা তা ঠিক জানা যায়নি। পরের দিন জোহরের সালাতের পর তাকে দাফন করা হয়। আত্মহত্যায় মৃত্যু হওয়ার কারণে লাশটি সাধারণ কবরস্থানে দাফন করা হয়নি। তাকে গ্রামের শেষে প্রকাণ্ড এক বাঁশবাগানের ভেতরে দাফন করা হয়। সেখানে আরো কিছু পুরনো কবর ছিল, যেগুলো সবই অস্বাভাবিকভাবে মৃত্যু হওয়াদের কবর ছিল। ওই দিন রাতে ইব্রাহিম ভাই ও তার বন্ধুরা একসাথে আড্ডা দিচ্ছিলেন। এক পর্যায়ে ভূত, পিশাচ এগুলো নিয়ে আলোচনা উঠলে ইব্রাহিম ভাই বললেন, বাদ দে তো এগুলা, আমি এগুলো বিশ্বাস করি না। তখন তার বন্ধুরা বললেন, ঠিক আছে, তাহলে বাজি ধর, দেখি তোর কত সাহস। তর্কে জড়িয়ে এক পর্যায়ে ইব্রাহিম ভাই রাজি হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি রাজি, বল কি করতে হবে। তখন তার বন্ধুরা বলেন, আজকে গলায় দড়ি দিয়ে যে মরেছে তার যে কবর হয়েছে কবরস্থানে, আজ রাতে তার কবর থেকে কাফনের কাপড়টা তুই নিয়ে আসবি। আমরা সবাই বাঁশবাগানের বাইরে দাঁড়িয়ে থাকবো, তুই একা গিয়ে কাপড়টা নিয়ে এসে আমাদের দেখাবি। ইব্রাহিম ভাই বিনা বাক্যে রাজি হয়ে গেলেন। গভীর রাত, সবাই একসাথে চুপি চুপি যান সেই বাঁশবাগানে এবং একটি নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে অন্যরা ইব্রাহিম ভাইকে বলেন, এখান থেকে তোকে একাই যেতে হবে, আমরা এখানে থাকব।
ইব্রাহিম ভাই বলেন, ঠিক আছে, যাই, আমি একাই। ইব্রাহিম ভাই টর্চ হাতে নিয়ে একাই ঢুকলেন সেই বাঁশবাগানে। হালকা চাঁদের আলোতে মোটামুটি সব দেখা যাচ্ছিল, তাই টর্চ খুবই কম জ্বালাচ্ছিলেন। তাছাড়া আলো জ্বালালে যদি গ্রামের অন্য কেউ জেনে যায় তাহলে তো সমস্যা হতে পারে। এমনিতেই তাদের দুষ্টুমির কারণে গ্রামের লোকজন অতিষ্ঠ, আরও যদি জানতে পারে নিছক বাজি ধরে তারা এরকম জঘন্য একটি কাজ করেছে, তাহলে তাদের গ্রাম থেকেই তাড়িয়ে দেবে। ইব্রাহিম ভাই কবরটির কাছে গিয়ে প্রথমে উপরের কিছু অংশ সরিয়ে নিলেন। নতুন কবর, তাই মাটি খোঁড়ার জন্য কোনো কিছুই সাথে নিয়ে যাননি। হাত দিয়ে মাটি সরিয়ে অল্প ফাঁকা করে উনি কবরের ভিতর টর্চ ফেলে দেখেন, হ্যাঁ, লাশ ঠিকই আছে, কোনো সমস্যা নেই। ইব্রাহিম ভাই কবরের মাটি সরিয়ে উপর থেকে কোনোভাবে কাপড়টার নাগাল পাচ্ছিলেন না, তাই কবরের ভেতরেই নেমে পড়লেন। লাশের গা থেকে কাফন খুলে ফেললেন। তারপর উপরে উঠে এসে কোনো রকমে আবার কবর ঠিক করে ফিরলেন বন্ধুদের কাছে। তার বন্ধুরা এ দৃশ্য দেখে তো হতবাক, কারণ তারা ভেবেছিল সে এই কাজটা করতেই পারবে না, হয়তো ভয় পেয়ে ফেরত আসবে। কিন্তু সমস্যা হলো এখন তারা এই কাফনটা কি করবে? গ্রামের কেউ এই ব্যাপারে জানতে পারলে প্রচুর ঝামেলা হবে। তাই তারা ঠিক করে এবার তারা সবাই একসাথে গিয়ে ওই কাফন আবার সেই কবরে রেখে কবরটা ঠিকঠাক করে দিয়ে আসবে। সিদ্ধান্ত মোতাবেক সবাই আবার যায় সেখানে। হালকা চাঁদের আলোয় মোটামুটি দেখা যাচ্ছিল, তাই কেউই কিন্তু টর্চ জ্বালাচ্ছিলেন না। তারা যখন কবরের কাছে যান, একটু দূর থেকে দেখেন ওই কবরের কাছে কয়েকটি প্রাণী বসে কাড়াকাড়ি করে কি যেন খাচ্ছে। এটা দেখে তারা একটি বাঁশঝাড়ের আড়ালে লুকিয়ে দেখতে থাকেন। ঘর ঘর আওয়াজ ভেসে আসছে, সেই সাথে কটমট কটমট হাড় ভাঙার শব্দ। মনে হচ্ছে প্রাণীগুলোর চারটি করে হাত ও দুটি পা। তারা দু পায়ে ঠিক মানুষের মতো চলাফেরা করছে, কিন্তু তারা ঠিকঠাক বুঝতে পারছিলেন না যে সেখানে আসলে হচ্ছেটা কি আর এই প্রাণীগুলো আসলে কি। বিষয়টি বোঝার জন্য তারা সবাই একসাথে টর্চ চালালেন। আলো দেখে ওই প্রাণীগুলোর সঙ্গে সঙ্গে তাদের দিকে ঘুরে তাকালো। ইব্রাহিম ভাই ও তার বন্ধুরা দেখতে পেলেন ওই প্রাণীগুলোর চোখ জ্বলছে টর্চের আলো চোখে পড়ার পর, মুখে ওই লাশের অংশ বিশেষ। তারা ওই লাশটিকে টুকরো টুকরো করে যে যা পারছে তাই নিয়ে খেতে শুরু করেছে। কেউ মাথা, কেউ ফুসফুস, কেউ হৃৎপিণ্ড, কেউ হাত, কেউ পা। মোটামুটি পুরো লাশটা ভাগাভাগি করে তারা খাচ্ছিল। এ দৃশ্য দেখে কাফনের কাপড় সেখানে ফেলে চিৎকার দিয়ে তারা যে যেদিকে পেরেছে দৌড়ে পালিয়ে চলে আসেন।
পরের দিন সকালে ওই মৃত ব্যক্তির আত্মীয় স্বজনরা সেই কবরের কাছে যান জিয়ারত করতে। যেহেতু একদিন হয়ে গেছে, আবার ওই সময় অনেকেই যারা আত্মীয় স্বজন আছেন তারা জানাজায় শরিক হতে পারেননি, এই জন্য পরের দিন অনেকে এসেছিলেন আত্মীয় স্বজনদের মধ্যে জিয়ারত করার জন্য। কিন্তু সেখানে গিয়ে তারা চিৎকার দিয়ে কয়েকজন অজ্ঞান হয়ে পড়েছেন। তারা দেখেন কাফনের কাপড়টি পড়ে আছে, চারদিকে ওই লাশের রক্তমাখা মাংসের টুকরোর ছড়াছড়ি, মাথার খুলিটা পড়ে আছে, কিন্তু চোখ, মাথার মগজ কিচ্ছু নেই, নাড়ি ভুঁড়ি, হাত পায়ের আঙ্গুল সব পড়ে আছে। এটা যখন জানাজানি হয় তখন পুরো গ্রামে হইচই পড়ে যায়, সবাই দেখতে আসে। কিন্তু কে বা কারাই কাজটি করেছে, কেনই বা করেছে তা কেউই বুঝতে পারেনি। সবাই ধরে নিয়েছে আত্মহত্যার লাশ, তাই এমনটা হয়েছে। আর একটা ব্যাপার, সেটা হলো যে এরকম তো হতেই পারে, কারণ গ্রামে তো শিয়াল কুকুরের অভাব নেই, আর ওই সময় তো শিয়াল কুকুরের আরো বেশি উপদ্রব ছিল কবরস্থানগুলোতে। তাই শিয়াল বা কুকুরের কাজ, আর এরকম কাজ তো কোনো মানুষে করতে পারে না। অনেকেই ধারণা করে নিয়েছে যে এটা শিয়াল কুকুর করেছে। এই কারণে ইব্রাহিম ভাই এবং তার বন্ধুরা দুষ্টুমি করলেও এই কাজ করতে পারে এটা কারো মাথাতেই আসে নাই, বা তাদের নামও কেউ চিন্তাই করে নাই। যাই হোক, এক পর্যায়ে মসজিদের ইমাম সাহেবকে ডাকা হয়। উনি এর দৃশ্য দেখে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে ওঠেন। ওই লাশের অংশবিশেষ সংগ্রহ করা হয়। ইমাম সাহেব বলেন এগুলো আবার পানি দিয়ে গোসল দিতে হবে, যেভাবে পারা যায়, যতটুকু পারা যায়। আর মসজিদে ঘোষণা দেন যে ওই লাশের আবার জানাজা দিয়ে দাফন দিতে হবে। ইমাম সাহেব নিজে সেই লাশের অংশবিশেষ গোসল করিয়ে দেন এবং জানাজা দিয়ে আবার তাকে দাফন করা হয়। এর কিছুদিন পরে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। কিন্তু ইব্রাহিম ভাই, ওনার কি হলো? ইব্রাহিম ভাই ধীরে ধীরে পরিবর্তন হয়ে যেতে লাগলেন। কোথাও যেতেন না, কারোর সাথে মিশতেন না, কারোর সাথে তেমন কথাও বলতেন না, সারাদিন একা একা থাকতেন। তবে ওনার খিদে ভয়ঙ্কর রকম বাড়তে লাগলো। এক পর্যায়ে উনি কাঁচা মাছ মাংস খেতে শুরু করেন। রাতের বেলা ওনাকে খুঁজে পাওয়া যেত না। সবাই মিলে খুঁজতে খুঁজতে তাকে একদিন পাওয়া যায় সেই বাঁশবাগানে। ধীরে ধীরে তার গা থেকে ভয়ানক মাংস পচা দুর্গন্ধ আসতে থাকে। তার কারণ, সে সামনে হাঁস মুরগি যা পেত সেটাকে আক্রমণ করত এবং সেটাকে ছিন্ন ভিন্ন করে খাওয়া শুরু করত। এমন অবস্থাতে তাকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। তাকে কবিরাজ দেখানো হয়। কবিরাজ ইব্রাহিম ভাইকে দেখে বলেন, একে অজু গোসল করিয়ে তারপর আমার সামনে নিয়ে আসেন।
অনেক কষ্টে তাকে অজু গোসল করিয়ে কবিরাজের সামনে নিয়ে যাওয়া হলো। কবিরাজের সামনে গিয়ে উনি একেবারে শান্ত হয়ে যান। এতটা শান্ত মনে হচ্ছে যে তার মতো ভদ্রলোক পৃথিবীতে আর দুটি খুঁজে পাওয়া যাবে না। ওই কবিরাজ ছিল খুবই রাগী ও কবিরাজি বিদ্যায় পারদর্শী। শোনা যায় ওই কবিরাজ অনেক শক্তিশালী জিন পালতেন। রোগী দেখার সময় দুষ্টু জিনেরা তার কথা না শুনলে তাদেরকে বন্দি করে হত্যা করতে দুইবারের বেশি ভাবতেন না, মানে এতটা রাগী ছিল। জিজ্ঞেস করতেন, তুই কি যাবি? যদি ওইটা বলতো যে যাব না, আবার বলতো তুই কি যাবি? যদি বলতো শুধু না, তাহলে নির্ঘাত ওই জিনের প্রাণ চলে যেত। এই কারণে শোনা যায় যে ওই কবিরাজ যেই রোগীর ট্রিটমেন্ট করার জন্য যেতেন, তিনি নাকি মানে ডাকলে ওই জিন আসতে চাইতো না এবং পরবর্তীতেও ওই রোগীর কাছে আসতো না। মানে এতটা ভয় পেত ওই কবিরাজকে জিনেরা, কারণ জানতো যে নিশ্চিত মৃত্যু। তো এই কবিরাজকে নিয়ে আসা হয়েছিল। তো কবিরাজ বলেন, এই তোরা কয়জন আছিস? ইব্রাহিম ভাইয়ের ভেতর থেকে উত্তর হলো, 5 জন। একে কেন ধরলি? তখন উত্তর দেওয়া হয়, আমরা ওই কবরের পাশেই ছিলাম, কিন্তু পরিপূর্ণ নিয়ম মেনে ওই লাশটি দাফন করার ফলে আমরা ওই লাশটি কোনোভাবেই কবর থেকে তুলতে পারিনি। তাই যখন দেখলাম এই কবরটা আবার খুঁড়ে আলগা করে ফেলে কাফন নিয়ে আসা হয়েছে, তখন আর আমাদের কোনো বাধা থাকেনি। আমরা খাওয়া ছাড়া আর কিছুই বুঝি না, আমরা কোনো মানুষকে উপদ্রব করি না, আমরা শুধু এই জিনিসগুলাই খাই। প্রচণ্ড খিদে আমাদের, আমরা খাচ্ছিলাম, তখন ওরা গিয়ে আমাদেরকে ডিস্টার্ব করে। আমাদের খাওয়া ভালো করে হয়নি, তাই এদেরকে ধরেছি। আর ওরা নিজেরাও খুব দুষ্টু প্রকৃতির, ওরাও গ্রামের বিভিন্ন মানুষদেরকে বিরক্ত করে। চিন্তা করলাম যে এদেরকে একটু শিক্ষা দেওয়া দরকার, আর এই কারণেই মূলত এই ইব্রাহিমকে ধরা, কারণ ইব্রাহিম হচ্ছে এই সবগুলার নাটের গুরু। এসব শুনে ইব্রাহিম ভাইয়ের বাড়ির লোকজন তো কিছুই বুঝতে পারে না, কি হচ্ছে এসব, কি বলে কাফনের কাপড়, মানে এসব কি কথা। কবিরাজ বলেন যে আপনারা বুঝবেন না, আপনারা বরং বাইরে গিয়ে বসেন। তো তারা তাই করলো। কবিরাজ এবার বলেন, ঠিক আছে, এখন তোরা একে চলে চলে যা, নইলে আমাকে তো তোরা চিনিস, আর যদি নাও চিনে থাকিস তোর জ্ঞাতি গোষ্ঠীর কাছে আমার সম্পর্কে জেনে দেখিস, যাবি কিনা বল, নাহলে কিন্তু তোদের সবগুলোকে হত্যা করব। তারা বিনা বাক্য ব্যয় যে আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, বিনা বাক্য ব্যয় ইব্রাহিম ভাইকে ছেড়ে চলে যান। ইব্রাহিম ভাই সাথে সাথে বেহুশ হয়ে পড়ে যান। কবিরাজ তখন তার বাড়ির লোকজনকে ডাকেন এবং ভালো করে ঝাড়ফুঁক করে দেন এবং এমন ব্যবস্থা করে দেন যাতে করে ওরা পরবর্তীতে ইব্রাহিম ভাইয়ের কাছে আর ফেরত আসতে না পারে। এরপরে কবিরাজ ইব্রাহিম ভাইয়ের মুখে পানি পড়া এগুলো ছিটিয়ে দিয়েছিলেন, আস্তে আস্তে স্বাভাবিক হয়ে গিয়েছিল। তবে ওই কবিরাজ বলেছিলেন, এরা খুবই নিম্ন শক্তিধর পিশাচ, এরা খাওয়া ছাড়া আর কিছুই বোঝে না। আর যেহেতু নিম্ন শক্তিধর পিশাচ, এই কারণে খুব সহজে ছেড়ে চলে গেছে, না হলে এদেরকে ছাড়াতে আমার কিছুটা বেগ পেতেই হতো। আর এই যে কাফন চুরির এই ব্যাপারটি, যে বাজি ধরে সেখান থেকে কাফন চুরি করতে গিয়েছিল আর এই কারণে এই বিষয়টি হয়েছিল, এই জিনিসগুলো গ্রামে আসলে ওইভাবে আর জানাজানি করানো হয়নি, হলে আরো বড় ধরনের সমস্যা হতো, সামাজিক সমস্যা। এটা পরিবারের মধ্যে সীমাবদ্ধ ছিল আর ওই কবিরাজও কাউকে বলেননি। তো এটি ছিল ইব্রাহিম ভাইয়ের ঘটনার একটা পার্ট। চলুন প্রিয় লিসেনার্স, আমরা চলে যাচ্ছি ইব্রাহিম ভাইয়ের ঘটনার দ্বিতীয় অংশে। প্রথমে বলেছি ফল ব্যবসা ছিল তার পেশা। ইব্রাহিম ভাইয়ের আরো একটি নেশা ছিল, সেটি হলো মাছ ধরা। মাছ ধরার বিভিন্ন রকম সরঞ্জাম তার রয়েছে। বর্ষার সময়টাতে একটু বেশি মাছ পাওয়া যায় সেখানে। আর এই ঘটনাটিও বর্ষাকাল যখন ছিল তখন ঘটেছে, 2010 সালের এক বর্ষাকাল। 2-3 দিন ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। খাল, বিল, নদী, নালা, পুকুর পানিতে সব একাকার হয়ে গেছে সে সময়। এক রাতে ইব্রাহিম ভাই তার আরো দুই বন্ধুকে নিয়ে মাছ ধরতে বের হলেন। ওই রাতে তারা প্রথমে যে জায়গাটিতে গেলেন সেখানকার নাম হচ্ছে বেইনজোল। এটি মূলত ছোট্ট একটি মাঠ। প্রতি বছর বর্ষার পানিতে ডুবে যায় এবং সেখানে প্রচুর মাছ পাওয়া যায়। তবে সেখানে ভয়ও আছে। তার কারণ হলো এই মাঠের এক পাশে একটি খেজুর বাগান ও বাঁশ বাগান আছে। সেখানে আত্মহত্যা বা দুর্ঘটনায় মৃতদের কবরও আছে। বাঁশবাগানের ভেতরে ছোট্ট একটি পুকুর রয়েছে। বাঁশঝাড়ের গোড়াতে মাটি দিয়ে উঁচু করে দেওয়ার ফলে সেগুলো পানিতে ডোবেনি। সেখানে আবার শিয়ালেরও বেশ উপদ্রব রয়েছে। বেশ কয়েক বছর আগে এক লোক ওই মাঠে বিষ পানে আত্মহত্যা করেন। লাশটা 3-4 দিন পরে পাওয়া যায় পচা গলা আর আধা খাওয়া অবস্থায়। তাকেও ওই বাঁশবাগানে দাফন করা হয়েছিল। এরপর থেকে বেইনজলে রাতের বেলা কেউ একা যেতে সাহস করে না। ইব্রাহিম ভাইরা পলো দিয়ে মাছ শিকার করছিলেন, কিন্তু তেমন একটা মাছ পাচ্ছিলেন না। ঘুরতে ঘুরতে সেই বাগানের কাছে চলে আসেন। হঠাৎ একটি বড় শোল মাছ দেখতে পান ইব্রাহিম ভাই। মাছটিকে পোলো দিয়ে আটকেও ফেলেন অনেক কষ্ট করে, কিন্তু ভেতরে হাত দিয়ে দেখেন সেখানে কোনো মাছ নাই।
আশেপাশে টর্চের আলো ফেলে দেখেন মাছটি আরেকটু সামনে। উনি অবাক হন যে আমি নিশ্চিত হয়ে মাছটি আটকালাম, এটা বেরোলো কিভাবে? কোনো কারণে বের হতেই পারে, এই চিন্তা করে উনি আবার পলর ভেতরে মাছটি আটকাতে সক্ষম হন। এবার মাছটি ভেতরে লাফালাফি করতে থাকে। ইব্রাহিম ভাই আবার ভেতরে হাত দিয়ে দেখেন সেখানে কোনো মাছ নেই। তার বদলে পাওয়া যায় ছোট বড় হাড়ের টুকরো। ইব্রাহিম ভাই আবার টর্চ জেলে মাছটিকে দেখে তাকে অনুসরণ করতে থাকেন। এদিকে তার দুই বন্ধু একটু দূরে যে যার মতো মাছ ধরছিলেন। ইব্রাহিম ভাই দেখেন ওই বড় শোল মাছটা ধীরে ধীরে কিছুটা দূরে একটা গর্তে ঢুকলো। উনি কোনো কিছু চিন্তা না করে সেই গর্তে হাত ঢুকিয়ে দেন। সাথে সাথে ইব্রাহিম ভাইয়ের হাতে টান অনুভব করেন। এত জোরে টান শুরু হয় যে এক টানে তার কোমর পর্যন্ত মাটির নিচে গেড়ে যায়। উনি চিৎকার দিয়ে বন্ধুদেরকে ডাকতে থাকেন। বন্ধুরা দৌড়ে আসে এবং ওনাকে সেখান থেকে উঠান। আশেপাশে টর্চের আলোয় ভালো করে খেয়াল করেন, যেখানে ইব্রাহিম ভাই গর্ত মনে করে হাত দেন সেটি মূলত একটি কবর, এবং এটি সেই কবর যেই কবরে ওই যে কিছুদিন আগে বিষপানে যে আত্মহত্যা করেছিল, এটি হচ্ছে তার কবর। বর্ষার কারণে ওই জায়গাটা ডুবে গিয়েছিল কিছুটা। এই ঘটনার পরে তারা মাছ ধরার চিন্তা বাদ দিয়ে বাড়িতে ফিরছিলেন। পথে তাদের সামনে একটি বেশ বড় সাইজের শিং মাছ পড়ে। আবারও ইব্রাহিম ভাই মাছটি পলো দিয়ে আটকে ফেলেন, কিন্তু ভেতরে হাত দিতেই ওই মাছের কাঁটা ফুটে যায় ইব্রাহিম ভাইয়ের আঙ্গুলে। কাঁটাটি এক পাশ দিয়ে ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গিয়েছিল। এদিকে পলর উপর দিয়ে মাছও বের করা যাচ্ছে না, আর ওনার হাতও বের করা যাচ্ছে না, মাছটাও ছাড়ানো যাচ্ছে না, কারণ মাছের কাঁটাটা তো ওনার নখে ঢুকে গেছে। তো উনি পলসহ ওনার হাত উঁচু করেন যাতে অপর পাশ থেকে ওনার বন্ধুরা মাছটি ছাড়াতে পারেন। এক পর্যায়ে মাছের কাঁটা ভেঙে দিয়ে পলর ভেতর থেকে হাত বের করতে সক্ষম হন ইব্রাহিম ভাই ওনার বন্ধুদের সহযোগিতায়। সেখান থেকে ওনারা বাঁশবাগান ও কবরস্থান পেরিয়ে খেজুর বাগানের ভেতর দিয়ে আসছিলেন। সেখানে বাধে আরো এক বিপত্তি। ওই খেজুর বাগানটিতেও বিষপানে মৃত একজনের কবর ছিল। কবরটি ওই বাগানের মালিকের স্ত্রীর। মারা যাওয়ার কয়েকদিন পর পচা গলা লাশটি কোনোভাবে ওই বাগানে নাকি মাটি চাপা দেওয়া হয়েছিল বলে শোনা যায়। আর এইটি আসলে আত্মহত্যা নাকি তাকে জোর করে বিষ খাওয়ানো হয়েছিল, এটা নিয়েও গ্রামের লোকদের মধ্যে কানাঘোষা রয়েছে। তবে প্রভাবশালী ব্যক্তি হওয়ার কারণে এই বিষয়টি নিয়ে আসলে ওভাবে তেমন কিছুই আর জানা যায়নি।
এর দুদিনের মধ্যে এক রাত্রে নাকি শেয়ালে খেয়ে ফেলেছিল ওই লাশটি। পরে আবার সেটা মাটি চাপা দেয়া হয়েছিল। তো এখানে আরো বেশ কিছু ভুতুড়ে ঘটনা নাকি রয়েছে। তো যাই হোক, এবার আসি ইব্রাহিম ভাইয়ের ঘটনায়। তারা মাছ নিয়ে ওই খেজুর বাগানের মধ্যে দিয়ে যাওয়ার সময় খেয়াল করলেন একদল শেয়াল তাদেরকে চারপাশ থেকে ঘিরে ফেলেছে। ইব্রাহিম ভাইরা যখন ব্যাপারটা বুঝতে পারলেন তখন তাদের কাছে থাকা পলো টেটা দিয়ে শিয়ালগুলোকে ভয় দেখানোর চেষ্টা করলেন, কিন্তু শিয়ালগুলো ভয় পাচ্ছিল না, বরং তেড়ে আসছে দেখে ইব্রাহিম ভাইরা পালাতে শুরু করলেন। কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরলেন আর কি। এরপর ইব্রাহিম ভাই বেশ কয়েকদিন ধরে ভয়ঙ্কর রকম জ্বরে ভোগেন। আর সেই শিং মাছ যেটা ধরেছেন, মাছ রান্না করার পর নাকি কেউ খেতে পারেনি। ওই মাছ যেই একটু মুখে দিয়েছে সঙ্গে সঙ্গে বমি করে ফেলেছে। এদিকে ইব্রাহিম ভাইকে ভালো ভালো ডাক্তার দেখানো হয়, কিন্তু কোনো কাজ হয়নি। শেষমেশ ওই যে কবিরাজকে ডাকা হয়েছিল, যে 5টি পিশাচ আক্রমণ করেছিল যখন, সেই কবিরাজকে ডাকা হয়। এদিকে কবিরাজেরও কিন্তু বয়স হয়ে গিয়েছিল, সেই 90-এর দশকের শুরুর দিকের ঘটনা আর 2010 সাল, সময়টা কিন্তু প্রায় 20 বছরের। তারও বয়স হয়ে গিয়েছিল, কিন্তু তারপরও তেজ কিন্তু কমে নাই, বিশেষ করে এই জিন ভূত ছাড়ানোর। কবিরাজ ইব্রাহিম ভাইকে দেখে বলেন, তোমার চিন্তার কোনো কারণ নাই বাবা। তবে ইব্রাহিম ভাই যেহেতু কবর ভেঙে তার ভিতরে পড়ে গিয়েছিল, তাই ওই কবরের সাথে একটু বেয়াদবি হয়ে গেছে, কিছু দান সদকা করে দাও, আল্লাহর কাছে মাফ চাও, আর উনি ঝাড়ফুঁক করে দেন। আর এভাবেই আল্লাহর অশেষ রহমতে জিনিসগুলো ঠিক হয়ে যায়, ওনার সাথে আর কোনো সমস্যা আর হয়নি। প্রিয় লিসেনার্স, এটি ছিল ইব্রাহিম ভাইয়ের ঘটনা। আর এই ঘটনাটি আমরা প্রকাশ করেছিলাম এবার অমর একুশে বইমেলায় আমাদের সম্পাদনায়, যেটা প্রকাশিত হয়েছিল আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে পাতালবাসী বই। আপনারা পাতালবাসী বইটা কিন্তু অর্ডার করতে পারেন, রকমারিতে গিয়ে পাতালবাসী বইটা অর্ডার করতে পারেন। রকমারিতে গেলেই আপনারা এই বইটি পাবেন। আর এটি প্রকাশিত হয়েছিল প্রান্ত প্রকাশন থেকে। আশা করছি আপনারা ইতোমধ্যে অনেকেই এই বইটি নিয়েছেন। এই বইয়ে আরও চমৎকার চমৎকার ঘটনা রয়েছে যেগুলো পর্যায়ক্রমে আপনাদের সামনে উপস্থাপন করব। তবে আমি বলবো আপনারা হার্ড কপি বই পড়তে অভ্যস্ত হন, সফট কপি বই না পড়াটাই ভালো। এই কারণে ভালো, সফট কপি বই পড়লে আসলে মনে থাকে না, আর হার্ড কপি বই মানে আমরা প্রথাগত যে বই দেখি, এই বইগুলো মানে সংগ্রহে রাখলে ভালো, আর হার্ড কপি বই পড়লে স্মৃতিতে অনেক সময় থাকে। প্রিয় লিসেনার্স, এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন খুব সহজেই রকমারি থেকে।
প্রিয় লিসেনার্স, এটি ছিল আজকে আমাদের রিমেম্বারিং স্টোরিজ এপিসোড। যদি আমাদের এপিসোড ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন। ফেসবুক পেজ এবং গ্রুপের কথা বলতে হয়, একই নামে আফনান the horror world নামে আমাদের একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। সেখানে গিয়ে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারবেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে, পোস্ট করে শেয়ার করতে পারেন। আর আপনারা যারা আমাদেরকে ঘটনা পাঠাতে চান তারা লিখে অথবা রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন afnanthahorrorworld@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে গিয়ে স্পেলিংটা চেক করে নিতে পারবেন। প্রিয় লিসেনার্স, বিদায় নিচ্ছি। আসছে সোমবার অমীমাংসিত রহস্যের আরও একটি নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হতে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অমীমাংসিত রহস্য এপিসোড শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।